What a ball!
এবারের আইসিসি অনূর্ধ্ব-19 বিশ্বকাপের সুপার সিক্সের প্রথম ম্যাচেই নেপালকে রীতিমতো বিধ্বস্ত করে দিয়েছে বাংলাদেশি অনূর্ধ্ব-19 দল। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আইসিসি অনূর্ধ্ব-19 বিশ্বকাপে শুরু হয়ে গেছে সুপার সিক্সের লড়াই। সুপার সিক্স পর্বে নিজেদের প্রথম ম্যাচে নেপাল অনূর্ধ্ব-19 দলের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। ম্যাচের শুরুটা ভালো হয়েছে জুনিয়র টাইগারদের। এদিন ব্লুম ফন্টেইনে টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় নেপাল। শুরু থেকে টাইগার পেসারদের বোলিং তুপে কোণঠাসা হয়ে পড়ে নেপাল। দলের 18 রানের মাথায় ভেঙেছে নেপালের উদ্বোধনী জুটি। ওপেনার বিপিন রাওয়ালকে আউট করে নেপালকে প্রথম ধাক্কাটাই দেন বাংলাদেশের মারুফ মৃধা। এরপর দলীয় 28 রানের মাথায় আকাশ ত্রিপাঠীকে আউট করে দেন ইকবাল হোসেন ইমন। পরের ওভারেই পড়েছে আরও একটি উইকেট। 26 বলে 14 রান করে সাজঘরে ফিরে যান ওপেনার অর্জুন কুমাল। তাকে ফিরিয়েছেন রহনতুল্লাহ বর্ষণ। মাত্র 29 রানের মধ্যে 3 উইকেট হারিয়ে ফেলে নেপাল। এরপর নেপালের ক্যাপ্টেন দেব কেনাল 60 বলে 35 রান করে আউট হয়ে যান। এক পর্যায়ে দলের হাল ধরেন বিশাল বিক্রম, কিন্তু 100 বলে 48 রান করে তিনিও আউট হয়ে যান। 125 রানের মধ্যে 6 উইকেট হারিয়ে অনেকটাই বিপাকে পড়ে যায় নেপাল। এরপর 133 রানে 7 উইকেট এবং 38 রানে 8 উইকেট, 142 রানে 9 উইকেট হারিয়ে চরম বিপাকে পড়ে নেপাল। শেষ পর্যন্ত তারা 50 ওভারের আগে 10 উইকেট হারিয়ে রীতিমতো বিধ্বস্ত হয়ে যায়। এদিকে বাংলাদেশের পক্ষে রহমাতুল্লাহ বর্ষণ 3টি এবং শেখ পারভেজ জীবন 3টি উইকেট শিকার করেন। এছাড়া ইকবাল হোসেন ইমন এবং মারুফ মৃধা একটি করে উইকেট নিয়েছেন।